দণ্ডবিধির প্রথম অধ্যায়টির নাম হচ্ছে প্রস্তাবনা। এখানে পাঁচটি ধারা রয়েছে। এই পাঁচটি ধারা নিয়ে দণ্ডবিধির প্রথম অধ্যায়টি গঠিত। দণ্ডবিধির ধারা একে বলা আছে যে এই আইনটি দণ্ডবিধি নামে অভিহিত হবে এবং সমগ্র বাংলাদেশে এই আইনটি কার্যকর হবে। তো এই আইনটি গঠিত হয় আঠারোশো ষাট সালে, আর তখন এই আইনটির নাম ছিল ভারতীয় দণ্ডবিধি, যেটাকে বলা হয় আইপিসি। স্টিল now এই আইনটিকে ইন্ডিয়াতে এখনও আইপিসি বা ইন্ডিয়ান Penal_code বলা হয়। এরপর পাকিস্তান যখন স্বাধীনতা লাভ করে তখন তারা এই দণ্ডবিধিকে ইউজ করে পিপিসি বা পাকিস্তান Penal_code নামে, এবং তারাও এখন পর্যন্ত এটিকে পাকিস্তান Penal_code নামেই ব্যবহার করে আসতেছে। আর বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করেনি ঠিক উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে বাংলাদেশে এই আইনটি দণ্ডবিধি নামে পরিচিত। ইন্ডিয়া যেমন আইপিসি, পাকিস্তান পিপিসি ইউজ করে, বাট আমরা বিপিসি ইউজ করি না। বিপিসি বললে ভুল হবে বা বাংলাদেশ Penal_code বললে ভুল হবে, এটিকে বলতে হবে শুধু Penal_code বা দণ্ডবিধি। তো যাই হোক, পেনাল কোডের এক নম্বর ধারায় বলা আছে এই আইনটি দণ্ডবিধি নামে অভিহিত থাকবে বা অভিহিত হবে এবং সমগ্র বাংলাদেশে এই আইনটি কার্যকর হবে। এরপর ধারা দুই, পেনাল কোডের দুই নম্বর ধারায় বলা আছে যে বাংলাদেশের সীমানার মধ্যে যদি কোনো ব্যক্তি অপরাধ করে তার বিচার এই দণ্ডবিধি অনুযায়ী হবে। অর্থাৎ বাংলাদেশের সীমানার মধ্যে যে ব্যক্তি অপরাধ করুক না কেন, হতে পারে সে দেশি বা কোনো ফরেনার, বাট তার বিচার আমাদের বাংলাদেশে এই দণ্ডবিধি অনুযায়ী হবে। তো এটিকে একটি সিম্পলভাবে এক্সাম্পল হিসেবে আপনারা মনে রাখতে পারেন। ধারা দুই, তো দেখা গেছে দুইটি টিম আপনার পাড়ায় খেলতে আসছে, তারা যে অপরাধে করুক না কেন আপনাদের পাড়ার আইন অনুযায়ী তাদের বিচার করা হবে। দেখা যাবে দুইটি টিম দুইটি জায়গা থেকে এসেছে বা দুইটি ভিন্ন দেশ থেকে এসেছে, বাট আপনার এলাকায় তারা খেলা চলাকালীন অবস্থায় বা খেলাকালীন অবস্থায় যে অপরাধী করুক না কেন আপনার পাড়ায় যে আইন আছে সেই আইন অনুযায়ী তাদের বিচার করা হবে। তো এটাকেই জাস্ট একটু সিমিলারিটি রেখে মনে রাখবেন যে বাংলাদেশের সীমানার মধ্যে যে ব্যক্তি কোনো অপরাধ করুক না কেন তার বিচার বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী করা হবে। এরপর ধারা তিন, ধারা তিনে বলা আছে যে বাংলাদেশের কোনো নাগরিক যদি বিদেশে কোনো অপরাধ করে, বিদেশে কোনো কাজ করে যে কাজটি আমাদের বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী অপরাধ, কিন্তু যে দেশে সেই কাজটি করেছে সেই দেশে অপরাধ না। সাসেস আপনারা ধরে নিতে পারেন একজন ব্যক্তি আমাদের বাংলাদেশি সিটিজেন ব্রাজিলে বসবাস করে, তো ব্রাজিলে দেখা গেছে যে সে ব্যভিচার বা কাম লালসার সাথে জড়িত, কিন্তু ব্রাজিল আইন অনুযায়ী তার কোনো বিচার হবে না, তার কোনো শাস্তি হবে না। বাট আমাদের বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী যেহেতু ব্যভিচার বা কামলালসা একটি অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ, সো ওই ব্যক্তির বিচার বাংলাদেশে আসলে দণ্ডবিধি অনুযায়ী করা হবে।
এরপর আসতেছে ধারা চার। পেনাল কোডের ধারা চারে বলা আছে যে বাংলাদেশের রেজিস্ট্রিকৃত কোনো বিমান, কোনো ট্রেন বা কোনো নৌযান যদি বাংলাদেশের সীমানা অতিক্রম করে অন্য কোনো দেশে যায়, তারপরেও সেই রেজিস্ট্রি বাংলাদেশের রেজিস্ট্রিকৃত সেই বিমান, সেই ট্রেন বা সেই নৌযান একখণ্ড বাংলাদেশ হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ সেই বিমান, সেই ট্রেন বা সেই নৌযানে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, তাহলে সেই অপরাধীর বিচার বাংলাদেশে দণ্ডবিধি অনুযায়ী করা হবে। এরপর আসতেছে ধারা পাঁচ। তো ধারা পাঁচে বলা আছে যে দণ্ডবিধি বিশেষ আইনগুলোকে প্রভাবিত করবে না। বিশেষ আইন বলতে দেখা গেছে যে যারা প্রজাতন্ত্রের কর্মচারী তাদের জন্য স্পেসিফিক কিছু ল আছে। আবার আমাদের বাংলাদেশের যে তিন বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, তাদের জন্য স্পেসিফিক ল আছে বা বিশেষ আইন আছে। তো তাদের কোনো অপরাধের জন্য যখন কোনো বিচার করা হয় তখন সেই স্পেশাল ল বা বিশেষ আইনগুলো অ্যাপ্লাই করা হয়, তখন সেখানে দণ্ডবিধি কোনো রকম প্রভাব ফেলবে না। এটাই বলা আছে পেনাল কোডের পাঁচ ধারায়। তো এই পাঁচটি ধারা নিয়ে পেনাল কোডের প্রথম অধ্যায় গঠিত এবং অধ্যায়টির নাম হচ্ছে প্রস্তাবনা।